শিবের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম হল বৈদ্যনাথ ধাম। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই শিবলিঙ্গই নাকি রাবণ লঙ্কা নিয়ে যাচ্ছিলেন, কিন্তু বিষ্ণু ও দেবতাদের চালাকির কারণে এই জ্যোতির্লিঙ্গ ঝাড়খণ্ডের দেবঘরেই থেকে যায়। এই প্রসিদ্ধ জ্যোতির্লিঙ্গই হল বৈদ্যনাথ ধাম। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এখানে ব্যক্তির সমস্ত মনস্কামনা পূরণ হয়, তাই একে মনোকামনা লিঙ্গ বলা হয়ে থাকে। নানান কারণে এই জ্যোতির্লিঙ্গ প্রসিদ্ধ। প্রথমত বিষ্ণুর চাতুরীর কারণে এখানে জ্যোতির্লিঙ্গ স্থাপিত হয়। আবার মন্দিরের চূড়ায় শিবের ত্রিশূল নয়, বরং পঞ্চশূল লাগানো রয়েছে। কিভাবে এই জ্যোতির্লিঙ্গের আবির্ভাব হলো চলুন জেনে নেওয়া যাক। একবার রাক্ষসরাজ রাবণ হিমালয় পর্বতে গিয়ে শিবের দর্শন লাভের জন্য কঠিন তপস্যা করেন। এক এক করে নিজের মাথা কেটে শিবলিঙ্গে অর্পণ করতে শুরু করেন রাবণ। এইভাবে 9টি মাথা কেটে সেখানে অর্পণ করে দেন লঙ্কাপতি। নিজের শেষ ও দশম মাথাটি কাটতে প্রস্তুত হলে শিব সেখানে উপস্থিত হন। রাবণের তপস্যায় প্রসন্ন শিব তার 9টি মাথা আগের মতোই জুড়ে দেন। তারপর রাবণকে বর চাইতে বলেন। রাবণ শিবকে নিজের সঙ্গে লঙ্কা নিয়ে যেতে চাইছিলেন, তাই তিনি শিবরূপী কামনা লিঙ্গ চেয়ে বসেন। শিব রাবণের প্রার্থনা স্বীকার করেন, কিন্তু এর পাশাপাশি একটি শর্তও আরোপ করেন শিব। মহাদেব বলেন যে রাবণ যদি পথে কোথাও শিবলিঙ্গ রেখে দেন তাহলে সেটি পুনরায় তুলতে পারবেন না, সেই শিবলিঙ্গ সঙ্গে সঙ্গে অচল হয়ে পড়বে। মহাদেবের শর্ত মেনে রাবণ শিবলিঙ্গ তুলে হাঁটতে শুরু করে, কিন্তু রাবণকে শিবলিঙ্গ লঙ্কায় নিয়ে যেতে দেখে সমস্ত দেবদেবীরা চিন্তিত হয়ে পড়েন। তারা বিষ্ণুর কাছে পৌঁছে যান। বিষ্ণু এই সমস্যার সমাধান বের করেন। রাবণ যাতে শিবলিঙ্গ লঙ্কায় নিয়ে যেতে না পারে তার জন্য একটি লীলা রচনা করেন। বরুণদেবকে রাবণের পেটে যাওয়ার নির্দেশ দেন বিষ্ণু। এর ফলে দেবঘরে কাছে রাবণের লঘুশঙ্কা হয়। রাবণ কী করবেন তা বুঝে উঠতে পারেন না। তখনই সেখানে এক গোয়ালার বেশ ধারণ করে বিষ্ণু পৌঁছে যান। রাবণ সেই গোয়ালাকে শিবলিঙ্গ ধরিয়ে নিজের লঘুশঙ্কার নিবৃত্তি করতে চান। বরুণ দেবতা তার পেটে উপস্থিত ছিলেন, এই কারণে বেশ কয়েক ঘন্টা ধরে রাবণের লঘুশঙ্কা হতে থাকে। এই সুযোগে বিষ্ণুরূপী গোয়ালা শিবলিঙ্গ সেই স্থানেই রেখে দেন। রাবণ এসে সেই শিবলিঙ্গ আর তুলতে পারেন না। তারপর থেকেই সেখানে শিবলিঙ্গটি স্থাপিত হয়ে যায়। এখানে এই স্থানের নাম হয় বৈদ্যনাথ ধাম। আবার এটিকে রাবণেশ্বর ধাম নামেও বলা হয়।